হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমি দেখাতে চলেছি Whatsapp একটি সেটিং, অর্থাৎ অনেকেই জানেন এই সেটিংটি, আবার অনেকেই জানেন না। তো যারা যারা জানেন তারা না দেখলেও চলবে, এবং যারা জানেন না তাদের জন্য এই সেটিংটি। সেটিংটি হচ্ছে আপনাদের যখন Whatsapp যে কেউ যে কেউ বা গ্রুপ থেকে যে কোনো জায়গা থেকেই আপনাকে ফটো, ভিডিও বা যে কোনো হোক না কিছু ডকুমেন্ট পাঠায়, তো ডকুমেন্টটা আপনি চাচ্ছেন না যে সেটা ডাউনলোড করতে বা ই করতে চাচ্ছেন না, কিন্তু সেখানে আপনার অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো এই প্রবলেম, তো ডাউনলোড যেটা কিভাবে করবেন, অর্থাৎ এই কাজটি করে দিলে তো আপনার নেটের যেটা এমবি রয়েছে সেই এমবিটাও কাটাই যাবে, অর্থাৎ তাড়াতাড়ি এমবিটা শেষ হয়ে যাবে Whatsapp জন্য। অর্থাৎ এই কাজটি করলে, এই কাজটি না করলে আমি যে সেটিংস দেখাবো, তো এই ই থেকে কিভাবে করবেন আপনার ফটো ভিডিও যেহেতু কোনো মতেই যেন ডাউনলোড না হয়, তো ডাউনলোড থেকে অর্থাৎ আপনি যে কারো ভিডিও ডাউনলোডের থেকে বিরত যেভাবে থাকবেন। তো সর্বপ্রথমে এই কাজটি করার জন্য আপনার Whatsapp চলে যাবেন। তো Whatsapp চলে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডটে যাওয়ার পর এখানে সেটিং আসবেন। সেটিং আসার পর এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এখানে চলে যাবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন when using mobile data, এখানে যাবেন। যে এগুলো যতগুলো ই রয়েছে আর টিক করা রয়েছে, এই টিক মার্কগুলো উঠে দেবেন, উঠিয়ে ওকেতে প্রেস করবেন। এবার আপনার দেখতে when contact on wifi, এখানেও সেম কাজ করবেন, এগুলো সম্পূর্ণ উঠিয়ে দেবেন। নিচে তিনটি অপশান থাকবে, এগুলো আপনাকে এভাবে আন ই করে আনটিক করে দেবেন, বক্সগুলো ফাঁকা করে ওকেতে প্রেস করবেন। অর্থাৎ এই তিনটি আপনাকে ই করলে আপনার Whatsapp কেউ কিছু পাঠালে আপনার ডাউনলোড হবে না অটোমেটিকলি। অর্থাৎ ডাউনলোড আপনি যদি না চাইলে আপনার ডাউনলোড হবে না। যে আপনি যদি চাচ্ছেন যে ডাউনলোড করব, তো এখান থেকে আপনার একান্ত সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। যেমন এখানটি এই এইটা যদি বিজ্ঞপ্তিতে আমি ডাউনলোড করতে চাই, এখানে থ্রি ডটে যাবেন। থ্রি ডটে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশান, সেভ করলে আপনাকে গ্যালারিতে চেঞ্জ সেভ হয়ে যাবে। তো অর্থাৎ আপনার নেট কাটবে না, অর্থাৎ নেট এমবি খরচ হবে না, অর্থাৎ আপনার প্রয়োজন মতে আপনি এই কাজগুলো করতে পারেন। তো আজকের এই একটি ছোট্ট টিপ, এই ছোট্ট টিপটি কেমন লাগলো ভিডিওতে অর্থাৎ কমেন্ট বক্সে এসে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখবেন।